আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য আমরা ডাকশো ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম ছাত্রী হলে গিয়ে প্রজেশন মিটিংয়ে কিছু খোলা কাগজ কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন এটা আমরা পড়ে পড়বো এবং কাজে লাগাবো তো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইস্তেহারে ছিল না আমাদের ওই ঘোষণাপত্র ছিল না যে আমরা কি কি করব ইলেকশনের আগে তার মধ্যে এটা একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই স্টারের মধ্যে লিখি না যে এই প্রোগ্রাম আমরা করবো কিন্তু আমরা ওই চিটফুট খুঁজে পেয়েছি কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার যে ডক্টররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তার ব্রেস চেকিং করা দরকার যে ক্যান্সারের সম্ভাবনা আছে কি না তখন আমি ফিল করলাম যেটা আমারও তো বাসায় ছোটো বোন আছে সে পড়াশোনা করছে হয়তো এখানে না অন্য কোথাও পড়ে কোনো প্রতিষ্ঠানে তো আমারও মা আছে তা আমি আমার বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য

গার্ডেনে বেশ ক্যান্সার হয়েছে কিনা সম্ভাবনা আছে কিনা চেকিং করাতে পারবে ফ্রিতে প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন আমি আজকে রিকোয়েস্ট করব আমরা এক বছর এই চেকিংয়ের মধ্যে খুশি হতে চায় না আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রিতে চিকিৎসা করাতে চাই ফ্রিতে যাতে করে কারণ আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বোনদের আমাদের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি বছর অন্তত একবার চেকিং করা দরকার তো আমার যে ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে থাকে তিনি বার্ডেন নিশ্চয়ই ফ্রিতে চেকিং করবেন প্রতি বছর অন্তত নির্দিষ্ট একটা সময়ে এক মাসে এটা আমরা এগ্রি করবেন আশা আমার থেকে আমার পক্ষ থেকে বন্ধুদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আর কি আর হচ্ছে আমাদের বোনেরা অনেক আরো অনেকগুলো সাজেশন এরকম দিয়েছেন আমরা চেষ্টা করছি এখনো যারা বলতে পারেন নাই বা সে সময় চিরকুটে আসে নাই আপনারা একটু আমাদেরকে লিখে হোক ইনবক্সে হোক বা কাগজে লিখে ডাকসতে আমাদের দিয়ে যাবেন যার পরামর্শ দিবেন আমরা চেষ্টা করব আমাদের বোনদের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করার এবং যতটুকু সম্ভব আজকে এখানে খুব বেশি কাজ হচ্ছে না এখানে মূলত হচ্ছে প্রাইমারি হয়তো কিছু

আরো বড় আমাদের আয়োজন থাকবে ইউনিভার্সিটি কোপারেট করবে আমরা অব্যাহত আমাদের আয়োজন থাকবে আর বন্ধুর প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা আপনাদের সবগুলো বিষয় হয়তো অবগত থাকবো না জানবো না তো একটু মন খুলে আমাদের সমালোচনা করবেন আমাদেরকে কনসার্ন জানাবেন আমাদের ঘাটতি থাকলে সেটা ধরাই দেবেন আমরা যে পরিমাণ সময় আমাদের হাতে আছে আর আট মাস বা সাড়ে আট মাস সরি দশ মাস সময় আছে দুই মাস তো প্রায় শেষের দিকে এই সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চ শুরু চেষ্টা করে আমাদের জীবনের সবচেয়ে বেশি বঞ্চিত যেসব বিষয়ে বঞ্চিত যেসব বিষয়ে সেটা না অপশন নাই তার কাছে সেই সবটুকু বিষয়ে আমাদের যতটুকু সম্ভব এক্সটার্নাল রিসোর্স সেটা দেশীয় হোক ইন্টারন্যাশনাল হোক সে বিষয় নিয়ে এসে আমরা কাজ চলে যাবো ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই অনেক শুভেচ্ছা আছে সালামালকুমত্লা